ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে ২ কোটি টাকা মঞ্জুর করেছে নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক। এরপর মুখ খোলেন ভাটপাড়ার বিধায়ক পবন সিং। তিনি বলেন, অর্জুন সিং যখন এমপি ছিলেন তখন অনেকবার চেষ্টা করেছে টাকা দেওয়ার, আমিও বহুবার চেষ্টা করেছি টাকা দেওয়ার, ৩০ লক্ষ টাকা ফান্ড দিয়েছিলাম। তিনি অভিযোগ করেন, বিরোধী হলে আপনি কাজ করতে পারবেন না, আমার টাকার এখনো তারা ধরেনি, প্যাকিং করা অবস্থায় রয়েছে। শাসক দল বিরোধী বলে কিছু থাকলে হসপিটাল হবে না, সবাইকে এগোতে হবে মানুষের পরিষেবায়।
হয়ে যাবে সব আস্তে আস্তে।
অর্থাৎ বলছি ভাটপাড়ার বিধায়ক পবন সিং 30 লক্ষ টাকা খরচ করে তিনি নিয়েছেন মেশিন, সেই মেশিন পড়ে রইল।
না নেই, মানে এরকম আমি বলতে পারবো না। দেখুন, যেটা আমার জানা নেই আমি কি করে বলবো। তবে আমার ধারণা কোনো হসপিটালে মেশিন এসে পড়ে থাকবে এটা তো হতে পারে না। মেশিন যদি আসে তাহলে সেটা মানুষের জন্য ব্যবহার হবে।
এবং বলছে বিরোধী দল বলে কাজ করতে দেওয়া হচ্ছে না পবন সিং।
এগুলো আমার মনে হয় না সঠিক কথা। কারণ তাহলে উনি যে এত বছর বিধায়ক, তার এমএলএ টাকা কী করে খরচা করলেন? যদি কাজ করতে না দেওয়া হতো তাহলে সে টাকা কী করে খরচা করলেন? আমার মনে হয় যে ওনার একটা ভুল ধারণা আছে। আর যেহেতু আমি পুরো ব্যাপারটা জানি না, মানে উনি অভিযোগ করেছেন, আমি বলতে পারবো না। এমনি পবন ভালো ছেলে, পবন খুব ভালো ছেলে।
ট্রমা সেন্টার নিয়ে কি বলবেন, যেটা আপনি বললেন ট্রমা সেন্টারটা যেহেতু হাই রোড।
না না, ট্রমা সেন্টার হবে তো, এটা তো নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে হচ্ছে ট্রমা সেন্টার।
যেটা বলেন আরজি করার মতো যেন অন্য কোনো হাসপাতালে এই মানে বহিরাগতরা না ঢোকে রাখতে, আপনি যেটা বললেন
না না, তার জন্য সতর্কতা অবলম্বন করতে হবে তো।
কী কী নির্দেশ
আইডেন্টিটি কার্ড করতে বলেছি
কাকে কাদের
সুপার, মানে যারা হসপিটাল স্টাফ তাদের আইডেন্টিটি কার্ড থাকবে, যাতে চিহ্নিত হয় কে হাসপাতালের আর কে হাসপাতালের বাইরে। তার তো ওটা চিহ্নিতকরণ করতে হবে।
অনেক সময় দেখা যায় হাসপাতালে পেশেন্টের সঙ্গে 30 জন 40 জন লোক ঢুকে পড়ে।
না না, ওরম তো হবে না। রাত্রে সে ভর্তি করার সময় আসতেই পারে। আমার পাড়ার একটা ছেলের অ্যাক্সিডেন্ট হলো, পাড়ার লোকের আবেগে যেতেই পারে, কিন্তু পেশেন্টের সাথে রাত্রে একজন থাকবে।
আচ্ছা, আপনার নির্বাচনী প্রতিশ্রুতি ছিল নৈহাটি হাসপাতাল, আজকে সেটা বাস্তবের পথে এগোচ্ছে, কি বলবেন?
না, ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালও আমার প্রতিশ্রুতির মধ্যে ছিল। আমি কিছু বলবো না। আসলে মমতা ব্যানার্জি চায় যাতে গরিব মানুষ অসুবিধায় না পড়ে। আমি মমতা ব্যানার্জি যেটা চায় সেটার বাস্তবায়ন করার চেষ্টা করছি। চাওয়াটা মমতা ব্যানার্জি, আমরা তার সৈনিক হিসেবে নিচুতলায় কাজ করছি।
হাসপাতালে যেখানে নার্সরা থাকে, আয়ারা থাকে, সেই জায়গাটার নিরাপত্তা কীভাবে করবেন?
না না না, পুলিশ তো ছিল আজকে, দেখলেন তো পুলিশ ছিল।
যেটা আরজি
আজকে একটা সমন্বয় করালাম আমরা, সুপার, পুলিশ আধিকারিক সবাই মিলে।
কী নির্দেশ দিবেন সেখানে, কি নির্দেশ দিবেন পুলিশ
না না, ওনারা আলোচনা করে কিভাবে সিকিউরিটিটাকে বাড়ানো যায়, একটা পুলিশ ভ্যান সবসময় ওখানে থাকবে কন্টিনিউয়াস।
যারা মহিলা ডাক্তার, মহিলা নার্স,
না, ওদের কিচ্ছু হবে না। দেখুন, একটা বাজে ঘটনা ঘটেছে, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিবৃতি দিয়েছেন এবং যথোপযুক্ত ব্যবস্থা নিয়েছেন। অতএব স্বাভাবিকভাবেই আমরাও মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে উদ্বিগ্ন। এরকম ঘৃণ্য পশুর মতো কাজ যারা করেছে তাদের যাতে সমাজ থেকে বিচ্যুত করা যায়, আমরা সেই মানসিকতা নিয়ে এগোচ্ছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে এই করে দিতে, এনকাউন্টার করে দিতে।
এনকাউন্টার করতে।
এই রকম লোক মানে সমাজে না থাকাই ভালো।
উনি কালকে মানে ওনার যে ক্ষোভ হয়েছে, যে ক্রোধ হয়েছে যে এইরকম মানুষ সমাজে থাকা উচিত নয়, ওই জন্য উনি বলেছেন, আপনি বলছেন এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত, তার সঙ্গে উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেটার থেকেও গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কেন্দ্রীয় সরকারের আইন আনা উচিত, যারা ধর্ষণ করবে কিংবা খুন করবে তাদের বিচারটা যেন 10 দিনের মধ্যে হয়।
ফার্স্ট কোর্ট মামলা আইন আনা উচিত।
একটা ধর্ষক সমাজে ঘুরে বেড়াবে আইনের সুযোগ নিয়ে, সেটা যেন না হয়।
হ্যাঁ, যে একটা মানে বিজিগিচ্ছি অবস্থা যে দীর্ঘদিন ধরে রয়েছে, কেউ আগে দীনেশ ত্রিবেদী সাংসদ ছিলেন, সেও কিছু করেননি, তারপরে সাংসদ অর্জুন সিং ছিল, সেও কিছু করেননি।
দেখুন, এই ব্যাপারে আমি বলতে পারবে কি এমপি সাহেব জব ছিল, মিন্স যে আপনার এক্স এমপি সাহেব জব ছিল, ও এমপি সাহেব প্রচুরবার চেষ্টা করেছে ফান্ড দেওয়ার জন্যে, লেকিন এখানে আপনি নিজেই দেখতে পারবে, দেখুন আমার 30 লাখ 20 টাকা আমি রিলিজ করেছি আমার ফান্ড থেকে, 30 লাখ, 30 লাখ আপনি দেখতে পারবে এখানে অর্ডার্স আছে।
আগে যা পার্থ ভৌমিক 30 লাখ 30 লাখ
এ অর্ডার রিলিজ হওয়ার পরে আজকে যেরকম মেশিন আপনি নিজেও কতবার ভিজিট করেছে, সুপারিনটেন্ডেন্ট সঙ্গে কথা বলেছেন, লেকিন সুপারিনটেন্ডেন্ট কখনো আপনাকে অ্যালাউ করে না, যত মিডিয়া পার্সন আছে কখনো অ্যালাউ করে না, কখনো এরকম খবরও দেয়নি কি কব স্টার্ট করবে, কব কী করবে। মিন্স আপনি অপোজিশনে থাকলে আপনি কাজ করতে পারবে না।
কাজ করতে পারবে।
আজকে এমপি সাহেব সরকারের পক্ষ থেকে আছে, এই জন্যে কাজ করতে পারছে। 2 করোড় টাকা কি 5 করোড় টাকা, 10 করোড় টাকাও দিতে পারবে, ওর টাকাও ভালো করে ইউজ হবে। লেকিন আমার টাকা দেখুন 4-5 মান্থ হয়ে গেছে, মেশিন এরকমই ধরায় ওরকমই আছে, মিন্স প্যাকিং করে ওরকমই আছে, ওকে ইউজ করছে না। আপনি বলুন মেশিন কালকে খারাপ হয়ে যাবে তো কে টাকা যাবে? এ তো আমার টাকা নেই, এ তো পাবলিক টাকা আছে।
এই সাংসদ করে 2 কোটি টাকা দিলে পরে কী সুযোগ সুবিধা পাওয়া যাবে যে এলাকার মানুষরা?
এরকম হেল্প করছে, 2 করোড় টাকা দিচ্ছে, ওর টাকা ভালো করে ইউজ হয়ে কালকে মানুষ এই টাকা থেকে বেনিফিট পাবে হসপিটালে, মিনস আমি তো বলবো খুব ভালো একটা স্টেপ নিয়েছে এমপি সাহেব, এরকম সবাইকে করা দরকার আছে। লেকিন শুধু আপনি রুলিং পার্টি এমপি আছে, এমএলএ আছে, তো আবার আপনাকে সাপোর্ট পাবেন ডিএম থেকে ইয়া সুপারিনটেন্ডেন্ট থেকে, আর অপোজিশন পার্টি লোক আগার কিছু দিতে চাবে ইয়া কিছু করতে চাবে, ওর ওরকম সাপোর্ট পাবে না, তো আপ কী করতে পারবে?
কিন্তু যারা বিরোধী দল, অপোজিশন পার্টি, তাদেরটা নেবে না।
আপনি বলুন, আমি কি করতে পারবে? আমি তো চাই কি সবাই লোক মিলে, ও অপোজিশন হোক রুলিং পার্টি হোক, সবাই লোক মিলে হসপিটালকে কি করে সেভ করা যাবে এর ব্যাপারে দেখাশোনা দরকার আছে।
তাহলে কি চিকিৎসার ক্ষেত্রে রাজনীতি, মানুষের সাধারণ
এখানে হেলথে ডিপার্টমেন্টে বলুন, এডুকেশনের ডিপার্টমেন্ট বলুন, সবাই জায়গায় রাজনীতি আছে, সবাই জায়গায় রাজনীতি।
সব জায়গায় রাজনীতি।
ইভেন আমার সঙ্গে কেউ যে আমাকে ভালোবাসবে या আমার সঙ্গে ওর একটা পার্সোনাল রিলেশন আছে, ও আমার সঙ্গে চলবে, তো দেখবে ওর উপরে কেস হয়ে যাবে, ইয়া ওর উপরে থ্রেটিং হবে, ইয়া ওকে কাজ থেকে বসিয়ে দেওয়া যাবে, এরকম রাজনীতি আছে এখানে।
আপনি তো গোলঘর হাসপাতাল অনেকবার ভিজিট করেছেন, হ্যাঁ, যে কোনো কিছুতে ছুটে যান হাসপাতালে। হাসপাতালের পরিস্থিতি কী কী হয়েছে?
দেখুন দাদা, হাসপাতালে পজিশন সত্যি বলুন খুব খারাপ আছে।
খুব খারাপ, বড় অনেক অনেক বছর যাবত।
কিছুদিন আগে আমার মনে আছে, আমার যে স্টেটে মুখ্যমন্ত্রী আছে, মুখ্যমন্ত্রীজি নিজেই বলেছেন কি আপনি যত এমএলএ আছে এখানে বসে নিজে ফান্ড থেকে আমাকে ফান্ড দাও, আমি হসপিটাল বলুন স্কুল বলুন সবকে ভালো করে দেবে। আমি নিজেই বলছি আপনি আমার এমএলএ ফান্ড আছে, আপনি আমার সব এমএলএ ফান্ড নিয়ে নিন, লেকিন আমার হসপিটাল আমার স্কুলকে ভালো করে দিন, আমার দরকার নেই, আমার নামও না থাকবো তবু আমার ঠিক আছে, আপনি আপনার নামে আপনারই ভোট দিয়ে দিন কি আপনি হেল্প করছে, আমার দরকার নেই নামকে।
এতে তো গরিব মানুষেরা বঞ্চিত হচ্ছে, যারা সাধারণ পরিবার।
তো পলিটিক্সের জন্যে তো আজকে west bengal কোথায় চলে আসে আপনি নিজেই দেখুন, কত পিছনে চলে গেছে আমার। যে West Bengal East India Company সময় একটা ফাইন্যান্সিয়াল হাব ছিল, আজকে কোথায় চলে গেছে west bengal. মিনস ওয়েস্ট বেঙ্গলের পাশে এত রিসোর্সেস আছে, সব থেকে আগে আছে আমি। আপনি নিজেই দেখেছেন যে সময় ইস্ট বলা যায় ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান ছিল, তো ওখানে মোস্ট অফ the contribution যে ফাইন্যান্সিয়াল রেভিনিউ কন্ট্রিবিউশন ছিল ইস্ট পাকিস্তান থেকে, যেখানে বাংলাদেশ এখন হয়ে গেছে। লেকিন গুরুত্ব কে কে দেওয়া যেত? ওয়েস্ট পাকিস্তানকে। ওয়েস্ট পাকিস্তান উপরে প্রচুর রেভিনিউ ইউজ করা যেত। আজকে যেরকম রিসোর্সেস আমার আছে ওয়েস্ট বেঙ্গলে, এই রিসোর্সেসকে ভালো করে ইউজ করবে।
বলছি যে সাধারণ মানুষ, যারা গরিব মানুষ, শিল্পাঞ্চলের মানুষ, তারা তো নার্সিংহোমে যেতে পারে না।